আজকে একটা নূতন পিঠের রেসিপি শেয়ার করব, যেটা বানানো একদমই সহজ আর খেতে অসাধারণ। এটা আমাদের ভাষায় আকশি পিঠে বলে, আপনাদের ভাষায় কী পিঠে বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তা চলুন পিঠেটা কিভাবে বানাবো দেখতে থাকুন। প্রথমে নারকেলটা কুড়ে নিলাম, তারপর মিক্সিং জারের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে নারকেলের একটা দুধ বানিয়ে নেব। আর নারকেলের ছিবড়েটা ঠিক এইভাবে প্রেস করে করে আলাদা করে দিতে হবে। এরপর ব্যাটারটা বানিয়ে নেওয়ার পালা। উষ্ণ গরম জল নিয়ে নিলাম, জলটা ঠান্ডা করা পর্যন্ত একটু অপেক্ষা করে যেতে হবে। দিয়ে দিলাম লবণ আর আস্তে আস্তে দিয়ে দেব চালের গুঁড়া। এই পিঠেটা সম্পূর্ণ চালের গুঁড়া দিয়েই হবে। নারকেল দুধ আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব খেজুরের রস, এই সরি খেজুরের গুড়। খেজুরের গুড়ের মধ্যে অনেক ময়লা থাকে, তো আমি ছেঁকে নিলাম। নারকেলের দুধের মধ্যে খেজুরের গুড় দেওয়ার পরে আমি উনানে বসিয়ে দেব। সঙ্গে দিয়ে দেব তেজপাতা, ফাটানো এলাচ আর লবণ। এটা ভালো করে ফোটাতে হবে। এরপর ব্যাটারটা ফুললি রেডি করব। ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম এক কাপ ফ্যান, যে ভাত হয় সে ভাতেরই ফ্যান। দিয়ে দিলাম এক কাপ ময়দা। দিয়ে ভালো করে, খুব খুব ভালো করে একটা স্মুদি ব্যাটার বানাতে হবে। এই ব্যাটারটা হবে না বেশি মোটা না বেশি পাতলা, মিডিয়াম হবে, একটু গাঢ় হবে। তারপর এরকম পিঠের একটা খোলা নিয়ে নিলাম। চারটে খোপে একটু তেল এভাবে লাগিয়ে নিলাম। একটা ডাব্বুর সাহায্যে প্রত্যেকটা খোপে একটু এক ডাব্বু করে দিয়ে ঢাকনি দিয়ে চতুর্দিকে এভাবে একটা কাপড় দিয়ে মুড়ে দিতে হবে যেন বাষ্পটা না ওড়ে। আর ব্যাটারটা কতটা ঘন হয়েছে দেখতেই পাচ্ছেন। অবশ্যই এটা দিতে হবে, না হলে বাষ্পটা উড়লে মানে বার হলে তাহলে আর ফুলবে না। আর কতটা ফুলে উঠছে দেখতেই তো পাচ্ছেন। ফুলে উঠলে ভাবতে হবে যে ভিতর থেকেও ঠিকঠাক মানে হয়ে গেছে। এভাবে এক খোলা করে হচ্ছে আর নারকেলের দুধের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। কিছুটা পিঠে আমরা শুকনো অবস্থায় না খেজুরের গুড় দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর কিছুটা পিঠে নারকেলের দুধ দিয়ে ভিজিয়েছিলাম। আর প্রত্যেকটা পিঠে কেমন ডুবো ডুবো ফুলে উঠেছে দেখতেই তো পাচ্ছেন। তারপর নেভা আঁচে আমরা প্রায় দশ মিনিট এটা বসিয়ে রেখেছিলাম। নামানোর পরে চার থেকে পাঁচ ঘন্টা পরে পরিবেশন করতে পারেন, পারলে ওভারনাইটও রাখতে পারেন। এইভাবে অবশ্যই এই পিঠের রেসিপিটা ট্রাই করবেন, খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আরও অসাধারণ হওয়ার কারণটা হচ্ছে খেজুরের গুড়। অবশ্যই যদি পারেন খেজুরের গুড় দিতে পারেন, আর যদি খেজুরের গুড় না থাকে তো চিনি দিয়েও করে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো আর এই পিঠেটার নাম কি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো আকশি পিঠেই বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আবারও দেখাবে নূতন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।